রেস্টুরেন্ট স্বাদে সহজ চাইনিজ চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস কীভাবে রান্না করব নিয়ে চলে এসেছি আজকে সেই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel Mukti's mini kitchen. আমি প্রথমে একটি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব এক চামচ চা চামচের লবণ, তারপরে দিয়ে দিব কিছুটা সাদা তেল। দেওয়ার পরে আমি আগে থেকেই পোলাওয়ার চালটা ধুয়ে ঝরাতে দিয়েছিলাম। আমি ঝরানো চালটা পানির মধ্যে দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। আমি ভাতটা পুরোপুরি সিদ্ধ করব না, টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ করব পরে ফ্রাইড রাইস রান্না করার সময় দমে দিয়ে। দেখুন আমার ভাতটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফ্যানের নিচেই রেখে দিব। এদিকে নিয়ে নিয়েছি আমি একটি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এর মধ্যে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নিব পরবর্তীতে দেওয়ার জন্য। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ বেরেস্তা নামিয়ে নিব। আমি পেঁয়াজ বেরেস্তা নামিয়ে একই তেলের মধ্যে দিয়ে দিব দুইটি ডিম। আমি আজকে দুইটি ডিম নিয়েছি কারণ আজকে ফ্রাইড রাইসে আমি দিব চিকেন। আমি দুইটি ডিম দিয়ে এর মধ্যে দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিব। ডিমের মধ্যে ডিমের গন্ধ ছড়ানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ডিমটা নামিয়ে নিব। আমি ডিম নামিয়ে ওই তেলের মধ্যে আবারও কিছুটা সাদা তেল অ্যাড করব। তারপরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। দেখুন আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিছু রসুন কুচি। আমি আবারও রসুন কুচি, পেঁয়াজ, মরিচটা একটু নেড়ে চেড়ে নিব।
আমার পেঁয়াজ, মরিচ, রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিউব কিউব করে চিকেন গলা। আমি চিকেনগুলো একদম ছোট ছোট কিউব করে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে। এখন সেগুলো দিয়ে আমি চিকেনটাকে একটু ভেজে নেব। আমি চিকেনটা পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলাগুলো। আমি প্রথমে দিয়ে দিব এক চা চামচ শাহি জিরা, তারপরে দিয়ে দিব চারটা এলাচ। আমি এলাচটা একটু ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিব ছোট ছোট চার টুকরা দালচিনি, তারপরে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, তারপরে দিয়ে দেবো দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি সমস্ত মশলাটা অ্যাড করে আমি আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে ফ্রাই প্যানের নিচে লেগে না যায়। এরপর আমি দিয়ে দিব চারটা ছোট ছোট তেজপাতা। আমি তেজপাতা দিয়ে আবারও নেড়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আমি আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে এসেছি, দেখুন। এখন আমি দিয়ে দিব গোটা কিচমিচ, তারপরে দিয়ে দেবো চার থেকে পাঁচটা আলু বোখারা। আপনারা চাইলে দিতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি, আপনারা স্কিপও করতে পারেন। তারপর নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে উঠে নিলাম। এরপর দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ছোট করে কেটে রাখা ব্রোকলি। ফ্রাইড রাইসে ব্রোকলি ছাড়া একদম জমেই না। তারপরে দিয়ে দিব আগে থেকে কুচি করে কেটে রাখা গাজর। আমি গাজরটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এর উপর দিয়ে দিব আমি পেঁয়াজের কালি। পেঁয়াজের কালি দেওয়ার পর আমি ভালোভাবে সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব আবারও। আমি ভেজে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ভেজিটেবল ও চিকেনটা সিদ্ধ হয়ে যায়।
আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি নেড়ে চেড়ে আবারও ভেজিটেবলগুলো আর চিকেনটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব আমি একটা ম্যাগি ম্যাজিক মশলা। মশলাটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। আমার চিকেন ও ভেজিটেবলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা এইট্টি পারসেন্ট সিদ্ধ করা ভাত। আমি ভাত দিয়ে ভালোভাবে ফ্রাইড রাইসটা নাড়াচাড়া করে নেব। আমি ফ্রাইড রাইসটা এপাশ ওপাশ করে ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ভিডিওর মাঝে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। তারপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আমি ডিম ভাজিটা দিয়ে আবারও ফ্রাইড রাইসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব আমি এর মধ্যে তিনটা ম্যাজিক মশলা। আমি মশলাটা একবারে অ্যাড করব না, আমি একটা একটা করে অ্যাড করব আর একটু করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন আমি কিভাবে করছি। আমি প্রথমে একটি ম্যাজিক মশলা দিয়ে নেড়ে চেড়ে আবারও দিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ফ্রাইড রাইসটা আবারও নেড়ে চেড়ে নিব। আমার ফ্রাইড রাইসটা নাড়াচাড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিব একটি কেটে রাখা লেবু। লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ লেবু ছাড়া ফ্রাইড রাইস একদম ভালো লাগে না। লেবুটা দিলে ফ্রাইড রাইসের টেস্ট অনেক বেড়ে যায়। আমার লেবু দেওয়া হয়ে গেলে আমি ফ্রাইড রাইসটা আবারও নেড়ে চেড়ে দিব কিছুক্ষণের জন্য। আমার ফ্রাইড রাইসটা নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি চুলায় একটি রুটি ছেঁকা তাওয়া দিয়ে দিব, তার উপর দিয়ে দিব ফ্রাইড রাইসটা। তারপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দমে বসিয়ে দিব বিশ মিনিটের জন্য। ব্যাস, হয়ে গেল আজকের রেস্টুরেন্ট স্বাদে chicken vegetable fried rice recipe. আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।